নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আমি চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে বন্ধুরা, তো একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার কিন্তু থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকের আমি কি বানাতে চলেছি এবং কি শেয়ার করতে চলেছি আপনাদের মাঝে। ভাতের মাড় যদি ফেলে দিয়ে থাকেন, আজকের রেসিপিটা কিন্তু শেষ অবধি দেখে নিন। আর আজকের পর থেকে ভাতের মাড় ফেলে না দিয়ে কিন্তু এভাবে পাঁপড় বানিয়ে সারা বছর সংরক্ষণ করে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আর এটা কিন্তু খেতে যেমন মজার, তেমনই কিন্তু বানাতেও খুবই ইন্টারেস্টিং। তো এটা আমি কিভাবে বানিয়েছি সেটা শেষ অবধি অবশ্যই দেখে নিন বন্ধুরা। আর আপনিও বাড়িতে ট্রাই করুন এবং কেমন লাগলো অবশ্যই বাড়িতে ট্রাই করার পর আমাকে জানাবেন কেমন খেতে লাগলো এবং বানাতেও কেমন ইন্টারেস্ট লাগলো। তো বন্ধুরা দেখুন, আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি কিন্তু ভাতের মাড়। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, অনেকের কিন্তু দেখবেন ভাতের মাড়টা অনেকটা মোটা হয়, অনেকের পাতলা হয়, সেই পরিমাণ বুঝেই কিন্তু বাকি উপকরণগুলো ব্যবহার করতে হবে। আর এখানে অবশ্যই ভাতের মাড়টা কিন্তু উষ্ণ গরম থাকতে হবে, কারণ যদি একদম ঠান্ডা হয় সেক্ষেত্রে কিন্তু একদমই ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হবে না। তো সেই জন্য কিন্তু উষ্ণ গরম থাকাকালীন এই হচ্ছে ভাতের মাড়টা ব্যবহার করতে হবে। আর এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ হচ্ছে ময়দা। যদি ভাতের মাড়টা মোটা হয়, আবারও বলছি এই ময়দা এবং আমি এরপরে ব্যবহার করছি চালের গুঁড়ো, এটার কিন্তু পরিমাণ একটু কম দিতে হবে। যেহেতু হচ্ছে এখানে আমার হচ্ছে ভাতের মাড়টা হচ্ছে একটু মোটা রয়েছে, তাই কিন্তু আমি 1 কাপ ভর্তি ময়দা আর 1 কাপের একটু কম দিয়েছি চালের গুঁড়ো। আর দিয়ে দিলাম কিন্তু গোটা জিরে, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। অবশ্যই বন্ধুরা জিরেটা দেওয়ার চেষ্টা করবেন। জিরেটা দিলে যখন আপনারা এই পাঁপড়টা খাবেন, মুখের মধ্যে যখন এই জিরেটা পড়বে তখনই কিন্তু আসল মজা লাগবে এই পাঁপড়টার। তো দেখুন লবণও আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে। এবারে সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু আমি দেখুন গুলিয়ে ব্যাটার একটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একদম ঘন রাখা যাবে না, এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করেই তৈরি করতে হবে। দেখুন ঠিক এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে হচ্ছে বাটি, আর তিনটে বাটির মধ্যে দেখুন আমি কিছুটা করে পরিমাণের হচ্ছে নিয়ে নিয়েছি। এই যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর এই ব্যাটারগুলোর মধ্যে আমি হচ্ছে ব্যবহার করব দেখুন কিছু ফুড কালার। আমি চেষ্টা করেছি কিন্তু ফুড কালার অ্যাভয়েড করে হচ্ছে ঘরোয়া কিছু হচ্ছে মানে উপকরণ দিয়ে কালারগুলোর হচ্ছে তৈরি করার। যেমন এখানে রয়েছে কিন্তু ধনে পাতা দিয়ে আমি এই কালারটা তৈরি করেছি, যেটা সবুজ কালার রয়েছে, এটা ফুড কালার রয়েছে। এটা দেখুন আমি হচ্ছে ঘরে হচ্ছে শুকনো লঙ্কাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে চাট মশলা দিয়ে কিন্তু এই কালারটা ক্রিয়েট করছে। এই পাঁপড়টা ঝাল ঝাল টেস্ট আসবে একটা, এটাও একটা ফুড কালার রয়েছে। আর দেখুন কিছু মিশ্রণ আমি রেখে দিয়েছি সাদা।
যেটা আমি ধনে পাতা বাটা দিয়ে বানিয়েছি বন্ধুরা, ওটা কিন্তু দারুণ মজাদার খেতে হবে, একদম মশলাদার পাঁপড়ের মতো। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে এই ধনে পাতার হচ্ছে জন্য পাঁপড়টা কতটা দারুণ খেতে লেগেছে আপনাদের। তো এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি 5টা হচ্ছে কৌটোর ঢাকনা। এই ঢাকনাগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন একটু মোটা প্লাস্টিকের। আর এই হচ্ছে ঢাকনাগুলোর মধ্যে আমি হচ্ছে তেল ব্রাশ করে নেব। আপনাদের কাছে যে কোনো প্লাস্টিকের ঢাকনা অ্যাভেলেবেল থাকলে আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবারে দেখুন প্রত্যেকটা ঢাকনার মধ্যে আমি দিয়ে দেবো এই ছোটো চামচের কিন্তু 2 চামচ করে হচ্ছে ব্যাটারের মিশ্রণটা। দেখুন না হচ্ছে আমি নিয়ে নিয়েছি সমস্ত কালারের কিন্তু হচ্ছে ব্যাটারগুলোকে। আর দেখতেই পাচ্ছেন কতটা দারুণ দেখতে লাগছে এগুলো। এগুলো কিন্তু একদম ভাপ দেওয়ার জন্য রেডি। এবারে দেখুন এখানে ভাপ দেওয়ার জন্য আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছিলাম, আজ একটা স্ট্যান্ড বসে ঢাকনা দিয়ে কিন্তু জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নিয়ে আমি গ্যাসটাকে কিন্তু একদম লো করে দিয়েছি, একদম লো আছে। এবার আমি প্রত্যেকটা কিন্তু যে ঢাকনার মধ্যে আমি ব্যাটারটা দিয়েছিলাম সেগুলো বসিয়ে দেব। আর লো আঁচে রেখেই কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। সেটা কতটা টাইমিং সেটা কিন্তু হচ্ছে আপনারা সঙ্গে থাকুন, আমি ভিডিওর মাঝে কিন্তু বলে দেব যে ঠিক কতটা টাইম দিয়ে এটা ভাপ দিতে হবে। তো দেখতেই পেলেন বন্ধুরা এই পাঁপড়টা বানাতে হচ্ছে কতটা সহজ আর একদম সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর এটা দেখতেও যতটাই কালারফুল ততটাই কিন্তু ভীষণ মজাদার খেতে। আর আপনারা এটা কিন্তু সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো ঝামেলা নেই। তো অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলে ট্রাই করো এবং কেমন লাগলো আমার কমেন্টে জানাতে একদমই ভুলো না। দেখুন এখানে হচ্ছে আমি হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি কতটা হচ্ছে সহজেই উঠে গিয়েছে আর একদমই কিন্তু ছিঁড়ে যায়নি। চেষ্টা করবেন হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে তুলে নেওয়ার, তাহলে ছিঁড়ে যাওয়ার ভয় একদমই থাকবে না। কোনো ছুরি বা হচ্ছে চামচের পিছন দিক দিয়ে কিন্তু একটু আলগা করে দিয়ে চারপাশটা তারপরে সুন্দরভাবে তুলে নিলে কিন্তু এটা উঠে যাবে। যদি গরম অবস্থায় তোলেন সেক্ষেত্রে কিন্তু একটু ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন ঢাকনার মধ্যে কিন্তু একটুও লেগে নেই। আর দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু আমি সমস্ত পাঁপড়গুলো একইভাবে ভাপ দিয়ে নেব। এবারে বন্ধুরা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক কোন প্লাস্টিকের ঢাকনাতে কতটা টাইম নেবেন। দেখুন বন্ধুরা যদি এই রকম ঠিক পাতলা হচ্ছে ঢাকনাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 10 সেকেন্ডই যথেষ্ট ভাপ দেওয়ার জন্য, 10 সেকেন্ডের মধ্যে কিন্তু পারফেক্টভাবে ভাপ দেওয়া হয়ে যাবে। আর যদি আপনারা এরকম মোটা প্লাস্টিকের ঢাকনা ব্যবহার করেন, যেটা আমি প্রথমে ব্যবহার করেছি সাদা কালারের, এটার জন্য কিন্তু 20 থেকে 30 সেকেন্ড সময় লাগবে ভাপ দেওয়ার জন্য, যেহেতু প্লাস্টিকটা মোটা রয়েছে। আর দেখুন বন্ধুরা এই পাঁপড়গুলোকে আমি একদিন কিন্তু একদম চোরা রোদ্দুরের মধ্যে হচ্ছে শুকনো করে নিয়েছি। আর এগুলো কিন্তু একদম শুকনো হয়ে দেখতেই পাচ্ছেন পাতলা হয়ে কিন্তু একদম পারফেক্টভাবে পাঁপড়গুলো রেডি হয়ে গেছে।
আর এগুলো কালারের জন্য কতটা কালারফুল দেখতে লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু শুধু সিম্পল সাদাই রাখতে পারেন, তাতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। তবে যদি আপনারা কিছু কালার ব্যবহার করেন তাহলে কালারফুল পাঁপড়টা দেখতে লাগবে। আপনারা চাইলে হোমমেড কালারেরও কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা আরও হেলদি হবে। এবারে চলুন আমি দেখিয়ে দিই এগুলো ভেজে কতটা পারফেক্টভাবে এগুলো ভেজে একদম মচমচে হয়ে তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি একে একে কিন্তু পাঁপড়গুলো হচ্ছে দিয়ে আমি দেখে দেবো। আমি সব পাঁপড় ভাজবো না, কয়েকটা পাঁপড় আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা সুন্দরভাবে ফুলে কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, সাবুর পাঁপড় বলো বা আমরা অনেক রকম পাঁপড় তো ট্রাই করেছি, আজকের পর থেকে ভাতের মাড় যেটা আমরা ফেলে দিয়ে থাকি সেটা আর ফেলে না দিয়ে এভাবেই হচ্ছে বাড়িতে পাঁপড় বানিয়ে নিন। সারা বছর সংরক্ষণ করে রাখুন, যখন ইচ্ছা হচ্ছে ভেজে হচ্ছে খান। আর এর স্বাদ কিন্তু ভোলার মতো নয়। যদি কেউ এই ভাতের মাড়ের পাঁপড় একবার হচ্ছে টেস্ট করে ফেলেন, তার মুখে কিন্তু আর অন্য কোনো হচ্ছে পাঁপড়ের টেস্ট একদমই লাগবে না। তো দেখতে পেলেন এটা কতটা মুচমুচে হয়েছে, আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।